এই যে একটা দানব আকৃতির আম হয়েছে আমাদের গাছে, সাইদয়ের কৃপায়। এইবারই প্রথম দুইটা গুটি হয়েছিল, দুইটা গুটি টিকছিল। ভাগ্যক্রমে শেয়া বাবাজি এবং আশে বাবাজি ছোট থাকা ছোট থাকা অবস্থায় একটা আম পায়রা হালাইছিল, এই যে একটাই আছে। আমরা এই গাছগুলা লাগাইছি আসলে অসহায় মানুষদের উদ্দেশ্যে ফল বিতরণ করার জন্য। এইবারই প্রথম এই গাছটার মাঝে একটা ফল টিকছে। এটা পাকবে শ্রাবণ মাসের শেষ দিকে।
এই আমটার নাম হইতেছে ব্রুনাই কিং।
আরো অনেক গাছ আছে, আমরা এই ফলগুলা যদি হয় তাহলে বিতরণ করব অসহায়দের উদ্দেশ্যে, অসহায় মানুষদের উদ্দেশ্যে। সকল দরদিদের কাছে দোয়া ও আশীর্বাদ কামনা করি। আরো একটা গাছ দেখাই, এই যে এই গাছটা, এটা রুবিলাঙ্গান ফল গাছ, হয় লিচু জাতের ফল। এই যে করাও ধরছে, কিন্তু এবার ফল রাখলাম না, অনেক ফুল আসছিল, ফুলগুলা কাইটা দিছি, এই যে ফুল কাইটা দিছি যাতে এখান থেকে নতুন কুড়ি আসে, গাছটা যেন বড় হয়। প্রায় আড়াই বছর হয়ে গেছে গাছটার বয়স, তেমন একটা বড় হয়েছে না। আর সবচেয়ে বড় কথা হইতেছে, আমি একদিন ছোটবেলা আম কুড়াইতে গেছিলাম জ্বরের দিন, অনেক কষ্টে একটা আম পাইছিলাম, কিন্তু গাছের মালিকের রাইখা দিছে। সেই দিন থেকে আমার ই ছিল একটা কল্পনা ছিল যে আমি যদি সুযোগ পাই তাহলে একটা শুধু ফলের বাগান হলেও দিব, যে ফলের বাগানের ফল খাবে অসহায় মানুষরা, আর যারা না আসবে তাদের আমরা তাদের তাদের বাড়িতে যাই ফল দিয়ে আসবো। আর কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা লিচুর বাগানে কিছু অসহায় মায়েরা গেছিল, বয়স্কা মায়েরা, যাহেরা কিছু লিচু টুকাইছিল, ভাগ্যক্রমে হয়তো দু একটা পারছিল গাছ থেকে। গাছের মালিক আইসা এমন ভাবে পরিস্থিতি করলো, তাদের অপমান অপদস্থ তো করলো, লিচুগুলো অবশেষে নিয়ে পানিতে ফালাইয়া দিল চটকায়া। আমার খুবই খারাপ লাগে এগুলা বিষয়। যারা আমরা ফলের গাছ লাগাই, ফলের বাগান করি, শুধু বিক্রির জন্য কেন, এখানে পাখিদের জন্য কিছু রাখা দেওয়া দরকার। মানুষ যারা কিনা না খাইতে পারে তাদের জন্য তো অবশ্যই, তাদের জন্য অবশ্যই রাখা দরকার। সবাই ভালো থাকেন, সাইদময় সবাইকে ভালো রাখুক, আশেপাশে অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের প্রতি সুনজর রাখেন, সবাইকে নিয়ে ভালো থাকেন।